দেড়শো থেকে দুশো জন স্টুডেন্ট আছে, সেখান থেকে মাত্র একজন প্রতিনিধি কিভাবে নির্বাচিত হবে? এখানে কোনো মানে লিগ্যাল কোনো ভোটিং সিস্টেম হচ্ছে বা কি কি ক্রাইটেরিয়া, মানে কার মানে কোন বেসিসে একটা প্রতিনিধি নির্বাচিত হবে? এটা তো অবশ্যই দেখা গেল একজন হচ্ছে ডিএসএ বডি তার পছন্দ মতো একজনকে বসা দিয়ে তার পরবর্তীতে যে কোনো তার নিজস্ব বাস্তবায়ন মানে এজেন্ডা বাস্তবায়ন করার ক্ষেত্রে তিনি বলবেন যে হচ্ছে আপনি আমি তো হচ্ছে ডিসিপ্লিন প্রতিনিধির সাথে মিটিং করেছি, তাদের অনুমতি নিয়েই আমি এই ডিসিশনটা নিয়েছি, তাই না? কিন্তু এই যে বাকি যে দেড়শো থেকে দুশো জন স্টুডেন্ট আছে প্রত্যেকটা ডিসিপ্লিনে, তাদের মতামত কীভাবে নিবে সে একজন স্টুডেন্ট? সেখান থেকে এখন যে সিস্টেমটা রয়েছে বা উনিশশো একানব্বই সাল থেকে যে সিস্টেমটা ছিল, সেটা হচ্ছে একটা র্যাক ব্যাচ বা যে কোনো একটা ব্যাচের কথাই ধরি, সেই ব্যাচ থেকে যদি সে নিজের ডিসিপ্লিনকে অন করে, সে কিন্তু নিজ থেকে যেই সব তার নিজের ডিসিপ্লিনের জুনিয়রদের বা সিনিয়রদের সমস্যা সবার সামনে তুলে ধরবে, তাই না? সবার সেখানে সমান অধিকার আছে, কিন্তু যখন একজন মানুষের অধিকার দেওয়া হবে তাহলে কিন্তু সে নিজে সে নিজেকে স্বৈরাচার ভাববে, তাই না? সে আমি কি হয়ে গেলাম এমন একটা ফিল তার ভিতরে এমনি চলে আসবে, এটা স্বাভাবিক, তাই না? তো আমরা এই সিস্টেমটা এই ক্যাম্পাসে চাচ্ছি না আমরা, ঠিক আছে? আমরা আগে যেমন ছিল, আমরা এর আগে তো কখনো এই স্টুডেন্টদের এইসব বিষয় কারোর সামনে আসে নাই, তাহলে এর পরবর্তীতে এই সিস্টেমটা আমরা চাই, এর পরবর্তীতেও কোনো স্বৈরাচারী কোনো সিস্টেম আমরা চাই না।